আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই ঐতিহাসিক জান্নাতুল মুআল্লা মাকবারার নিকটে, মক্কাতুল মুকাররমার পাশেই জান্নাতুল মুআল্লা মাকবারা, মসজিদে জিন তার নিকটে। এই জান্নাতুল মুআল্লাতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শায়িত আছেন। এখানে অসংখ্য সাহাবীদের মাকবারা আছে, অনেক বুজুর্গদের কবর এখানে আছে, অনেক সুহাদদের কবর এখানে আছে, অনেক হাজী সাহেবানদের কবর এখানে আছে। আল্লাহ তাআলা যেন এরকম মাকবুল বান্দাদের সাথে আমাকেও কবুল করে দোয়া করি। আলহামদুলিল্লাহ। সে লেখের মাঝে মধ্যে আমি এদিকে আসি। আমি এই মুহূর্তে সরাসরি দাম্মাম থেকে আসছি, আমার গাড়িটা এখানে নামিয়ে দিয়েছে। তো কবরবাসী, আল্লাহ আল্লাহ তাআলা কবরবাসীদেরকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করুক, আমিন। আর যারা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদের শানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরদ মাখা দোয়া এবং আল্লাহ তাআলা স্বয়ং কোরআনে সূরাতুল বাইয়িনার মধ্যে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম রাদু আন। আল্লাহ তাআলা স্বয়ং নিজে কোরআনে বলে দিয়েছেন যারা আল্লাহ রাসূলের সাহাবী তাদের প্রতি রব্বে কাবা আল্লাহ তাআলা শানু আম্মা নাওয়ালুহু, নিজে স্বয়ং আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সাহাবীদের প্রতিও সন্তুষ্ট ছিলেন এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনও আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট ছিলেন। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তিনাদের মতো ইমানদার হওয়ার তৌফিক দান করুক, আমিন। তাদের মতো ইমানের মতো শক্তি আমাদেরকে দান করুক, আমিন। সকল মুসলিম উম্মাদের কবর আছে যে যেখানে আছেন আল্লাহ পাক সবাইকে জান্নাতুল ফেরদাউস উচ্চ মাকাম দান করুক, আমিন। আমি শুধু আমার ভিডিওর মাধ্যমে এই জান্নাতুল মুআল্লাটা দেখালাম। এটা মক্কাতুল মুকাররমার খুবই নিকটবর্তী একটা জায়গা, জান্নাতুল মুআল্লা মাকবারা। আল্লাহ পাক আমাদের সবাইকে ইমান মৃত্যু, শাহাদাতের মৃত্যু দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।